আমি আজকে এখানে সংখ্যা বা Number নিয়ে কিছু কথা বলবো। আমরা দেখতে পাই যে কেউ অঙ্কে ভালো, নাম্বারে ভালো, কেউ লেখায় ভালো, কেউ মিউজিকে ভালো, কেউ খেলায় ভালো, এগুলো আমরা দেখতে পাই। বাচ্চারা যখন বড় হয়ে উঠে তখন আস্তে আস্তে প্যারেন্টসরা এটা দেখতে পারে যে একটা বাচ্চা হঠাৎ করে লেখালেখিতে খুব ভালো হয়ে যাচ্ছে, কারু গলায় সুর আছে, তারা মিউজিকের দিকে যাচ্ছে। এবং আমরা এটা এক ধরনের বাইরের একটা জিনিস দেখছি, কিন্তু এটা ঠিক এক ধরনের র্যান্ডমনেস আছে, আমরা ঠিক বুঝি না যে কেন এটা। তো এটা সব কিছুর পিছনে রয়েছে আমাদের ব্রেইন, এবং ব্রেইন ইনফ্যাক্ট আমাদের যে বিভিন্ন কর্মকাণ্ড, যেমন আমাদের সংখ্যা নিয়ে যে আমাদের যে ক্যাপাবিলিটি বা প্রতিভা, বা লিখতে পারার যে প্রতিভা, বা মিউজিকের প্রতিভা, এগুলো ব্রেইনের বিভিন্ন অংশ কন্ট্রোল করে। তো এটা এক ধরনের জেনেটিক্স, আমরা জেনেটিক্যালি এন্ডাউড জন্মলগ্ন থেকেই, আর প্র্যাকটিসের মাধ্যমে এটা যেমন আরও বেশি আমরা ক্ষমতাশালী হয়ে উঠি, কিন্তু একটা জেনেটিক এন্ডাওমেন্ট রয়েছে। আমরা একটা যেটাকে টাবলা রাজা বলে বা এমটি স্লেট নিয়ে আমরা জন্মগ্রহণ করি না, আমরা এক ধরনের সার্টেন টেন্ডেন্সি নিয়ে বা ব্রেইনের সার্টেন ক্যাপাসিটি নিয়ে আমরা জন্মলগ্ন থেকেই থাকি। তো এটা যদি আমরা বুঝতে পারি, এবং প্যারেন্টসরা বিশেষ করে যাদের ছোট বাচ্চা রয়েছে তারা দেখতে পায়, তখন এই মেকানিক্সটা বুঝলে, এই পদ্ধতিটা বুঝলে, এই জেনেটিক প্রোগ্রামটা বুঝলে, তখন বাচ্চাদেরকে দেখাশোনা করাটা ইজিয়ার হয়। স্কুলগুলোতেও, কিন্ডারগার্টেন স্কুলে বা বিভিন্ন স্কুল রয়েছে, সেখানে ট্যালেন্ট স্পটিং বা কে কোনটাতে ভালো এই আইডেন্টিফাই করা, এবং যে আর যেটাতে ইন্টারনাল একটা সহজাত সক্ষমতা আছে ওইটাকে একটু সাহসী প্রমোট করা, আর যেখানে ডেফিসিয়েন্সি আছে সেটাও প্র্যাকটিসের মাধ্যমে একটু একটু বাড়িয়ে দেওয়া, সেটাও সম্ভব। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সংখ্যা বা নাম্বারস। তো নাম্বারস আমরা জানি 1 2 3 4 5 6 7 8 9 10 বাংলায়, আর ইংরেজিতে আমরা যেহেতু বাইলিঙ্গুয়াল 1 2 3 4 5 6 7 8 9 10, এই সংখ্যাগুলা আমরা ব্যবহার করি। আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আমরা শুধুমাত্র বাংলাটাই শিখি, আবার অনেকে শুধুমাত্র ইংরেজিটাই শিখে। তো এই নাম্বারটা আসলে কি, নাম্বারটা কিভাবে ব্রেইন রাখে, এবং যারা নাম্বারে ভালো, অনেকে বলে যে নাম্বারে ভালো তারা অ্যাকাউন্টেন্ট হবে, তারা আসলে কারা, যেমন, এবং তাদের সাথে তুলনা করা যায় একজন যে কথায় ভালো, যে একটা বক্তা হলো, বা লিখিত কথায় ভালো, সে একজন কবি বা সাহিত্যিক হলো। এইভাবে নাম্বারের একটা ইনহেরেন্ট সক্ষমতা ব্রেইনে রয়েছে, নিউমেরেসি যেটাকে বলি। এবং এই নিউমেরেসিটা they are actually Processed in the specific region of the brain. তার মানে আমরা চিন্তা করতে পারি, ব্রেইন যদি একটা বিরাট মেশিন হয়, সেখানে স্পেসিফিক জায়গায় স্পেসিফিক নিউরন রয়েছে যেটা সংখ্যাকে প্রসেস করে। এবং আমরা মোটামুটি এত বেশি সায়েন্টিফিক হয়তো না, বাট মোটামুটি বুদ্ধিতে আমরা বলতে পারি যে কোনো কোনো বাচ্চার ওই নাম্বারের জায়গাটা খুব জাগ্রত, তার নাম্বার নিয়ে খেলা করতেও ভালো লাগে, যেহেতু তার ভালো লাগে সে আরও বেশি করে। তো আস্তে আস্তে তার ব্রেইনের ওই নাম্বার প্রসেসিংয়ের জায়গার সক্ষমতাটা বেড়ে যায় এবং সে সারাক্ষণ যেহেতু বেড়ে যায় সে আরও বেশি করতে পারে। তো দেখা যাবে এই সমস্ত স্টুডেন্টরা বা এই সমস্ত গ্রোয়িং আপ যারা ইয়াং পিপল, তারা নাম্বার ক্রাঞ্চিংয়ে ভালো, তারা ম্যাথমেটিক্সের দিকে যায়, তারা হয়তো বুয়েটে ঢুকে বা অন্যান্য টেকনোলজিক্যাল ফিল্ডে যায় এবং তাদের জীবনের একটা রাস্তা এইভাবে তৈরি হয়ে যায়। ঠিক ঠিক অন্যরা যেমন শব্দ নিয়ে খেলা করতে ভালোবাসে, তারা লেখালেখিতে যায়। তো এখানে একটা ব্যাপার রয়েছে যে এই যেহেতু এটা ব্রেনের একটা জায়গার একটা ইনহেরেন্ট সক্ষমতা ছোটোবেলা থেকে হয়, এটাকে যদি আর্লি আইডেন্টিফাই করা যায় এবং এটাকে যদি প্রমোট করা যায়, তখন আস্তে আস্তে তাদের ক্ষমতা বাড়তে থাকে। এবং স্কুলগুলোর কাজ হবে বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বা প্যারেন্টসদের কাজ হবে এটা ক্লেভারলি আইডেন্টিফাই করা এবং সংখ্যা সংক্রান্ত যে প্রতিভা যেটা দেখা যাচ্ছে ছোটোবেলা থেকে, এটাকে নারিশ করা, এটাকে বাঁচিয়ে রাখা। এবং কিভাবে আমরা বাঁচাবো যে এই রিজনগুলোকে, এই যে সংখ্যা প্রসেস করার যে ব্রেইনের রিজন আছে, এটাকে আমরা অ্যাক্টিভেট করব। আমরা অনেক সংখ্যার কথা বলবো, আমরা মানুষ, আমাদের সময় একটা জিনিস ছিল, এটা এখন একেবারে গায়েব হয়ে গেছে বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে মানসাঙ্ক। মানসাঙ্ক মানে মনে মনে অ্যারিথমেটিকটা করা। জপে জপে ছাত্ররা নামতা মুখস্থ করতো, এখন আর অতটা দেখা যায় না। এই নামতা মুখস্থ, এই যে জপে বলতেছে 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42, 7 সাতে 49, এইভাবে যে মেমোরি, যেটা মেমোরিটা কনসলিডেট হয়, এই যে রিপিট করছে, শব্দটা বলছে, তো চট করে 7 6 42 যেমন একটা লিটানির মতো, একটা কথার মতো, একটা কবিতার মতো তার ব্রেনে আছে। 7 6 বলার সাথে সাথে বলবে 42, কারণ সেটা মুখস্থ করেছিল। তো এইভাবে নামতা মুখস্থ করে যারা বড় হয়, এবং চায়নাতে আমি দেখেছি যে এটা বিরাট 25, 26, 27, 28 সব ওইরকম নামতা করছে। তো এই যে নামতার ফলে যে ব্রেনের মধ্যে একটা ইনস্ট্যান্ট মেমোরি, যেটা যে এই সংখ্যাটার সাথে এইটা মাল্টিপ্লাই করলে কি হবে, এটা ব্রেনকে সচেতনভাবে এটা ক্রাঞ্চিং পাওয়ারটা বাড়িয়ে দেয়। এই ধরনের মানুষ চট করে হিসাব নিকাশ করে ব্রেনে প্রসেস করে একটা সিদ্ধান্তে আসতে পারে।
আরেকজন করবে কি, একটা ক্যালকুলেটর বার করবে, এটার সাথে ওইটা করবে, ওইটার সাথে ওইটা করবে, বা খাতা বের করবে। তারা কিন্তু ওই সংখ্যাকে মনে রাখার যে এবং নামতা সংক্রান্ত যে শিক্ষানবিশি বা অ্যাপ্রেন্টিসশিপ বা ট্রেনিং, এটা তাদের হয় নাই। সো তারা একটু পিছিয়ে থাকবে সংখ্যাতে। এবং আমাদের দেশের একটা বিরাট একটা প্রাইড ছিল যে আমরা নাম্বার ক্রাঞ্চিংয়ে আমাদের দেশের অনেক যাদবের পাটিগণিত যারা পড়েছে বা এখানে লীলাবতী ছিল অঙ্কের, গণিতে অঙ্কে এগুলোতে আমাদের একটা প্রাচীন ঐতিহ্য ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে এটা আমরা হারিয়ে ফেলেছি। আমরা এই যে মানসাঙ্কের যে একটা ক্ষমতা, এটা আমরা বুঝতে পারছি না। ব্রেইনের বিভিন্ন অংশে যে নাম্বার ক্রাঞ্চিং হয়, এই নিউরোবায়োলজি অফ লার্নিং যেটা, এটাও আমরা জানি না, এটার কোনো চর্চা হচ্ছে না, যার ফলে আমরা সচেতনভাবে এটার অনুশীলন করছি না। তো আজকে আমি অনেক কথা বললাম, এখানে উদ্দেশ্য কোনো স্পেসিফিক টপিক না, এটা এক ধরনের অ্যাওয়ারনেস যেটা, সেটা প্যারেন্টদের মধ্যে যাতে বাড়ে, শিক্ষকদের মধ্যে বাড়ে, বিশেষ করে যারা আর্লি এডুকেশনে আছে, তারা যেন সংখ্যাকে একটা উল্লেখযোগ্য ব্যাপার মনে করে, তারা যেন নামতাটাকে ফিরিয়ে আনে, মেন্টাল অ্যারিথমেটিক্সটাকে যেন ফিরিয়ে আনে এবং ক্যালকুলেটরে টিপাটিপি করে যে নাম্বার ক্রাঞ্চিংয়ের যে অভ্যাস, এটা থেকে সরে গিয়ে সচেতনভাবে ব্রেইনকে ব্যবহার করে যে সংখ্যার যতখানি আমরা পারি ম্যানিপুলেট করা, এই অভ্যাসে যেন আমরা ফিরে যাই। এবং এটার মধ্যে আমরা দেখতে পাবো কি যে আমাদের শিক্ষাক্ষেত্রে নিউমারেসি যেটা, কারণ নিউমারেসি একটা খুব পাওয়ারফুল ব্যাপার। এখন ব্রেইন যেভাবে নাম্বার প্রসেস করে, এটারই এই ফর্মুলাটাই আবার কম্পিউটার প্রোগ্রামাররা কম্পিউটিংয়ে ব্যবহার করে। তো একজন যদি নাম্বার প্রসেসিংয়ে সংখ্যা গণনা, সংখ্যার যে মাল্টিপ্লিকেশন, তো কি কি জিনিস শিখবে, মোটা দাগে আমি যেটা বলতে চাই, যেটা আমরা যে বলি এডিশন বা যোগ, সাবট্রাকশন বা বিয়োগ, মাল্টিপ্লিকেশন বা গুণ করা, আর ডিভিশন হচ্ছে ভাগ করা। তো এডিশন হচ্ছে 4-এর সাথে 3, যেমন 4টা আপেল আছে আমার, একজন 3টা আপেল দিল, আমার 7টা হইল, 4 + 3 = 7। এইভাবে আমরা ভিজুয়ালি দেখতে পারি। আমরা 4টা আপেল নিতে পারি, বাচ্চাদের দেখাতে পারি, আরও 3টা নিয়ে আসতে পারি, 3 বলে 3টা নিয়ে আসতে পারি, তারপর একসাথে দেখাতে পারি যে 7টা। ঠিক একইভাবে একজনের 10টা আছে, ওইটা থেকে আমরা 3টা সরিয়ে নিতে পারি, তারপরে দেখলাম 10 - 3 = 7। এইভাবে আমরা সাবট্রাকশন শেখাতে পারি। আর মাল্টিপ্লিকেশন হচ্ছে কি যে এটা একটা পুনঃপৌনিক বা ইটারেটিভ এডিশন। যেমন 7টা, একটা বাক্সে 7টা অ্যাপল আছে, আমার এখন 5টা বাক্স আছে, প্রত্যেকটাতে 7টা, তো তাহলে আমার কয়টা আছে? তো আমরা 7কে 5বার যোগ করতে পারি, 7-এর সাথে এক, 7-এর সাথে আরেক 7, তারপর আরেক 7, এভাবে যোগ করতে পারি। অথবা আমরা বলতে পারি 7 টাইমস 5 ইজ 5 সাতে 35 আমরা বলতে পারি। তো মাল্টিপ্লিকেশনটা হচ্ছে এক ধরনের পুনঃপৌনিক বা ইটারেটিভ এডিশন।
আর ডিভিশনটা হচ্ছে এক ধরনের সাবট্রাকশন। যেমন আমার 15টা আপেল আছে, আমার তিনজন মানুষ আছে, তাকে আমরা যদি দিতে চাই তিনজনকে, তো এক একজনকে কয়টা দিব? 5টা করে দিব, কারণ 15 + 3 is 5। এটা হচ্ছে ডিভিশন। তো ডিভিশনটা হচ্ছে এক ধরনের ইটারেটিভ সাবট্রাকশন। হ্যাঁ, একটা একটা করে আমরা কমিয়ে নিলাম, কয়বার কমিয়ে নিলাম তার উপরে ভিত্তি করে এটা ডিভিশন হয়ে গেল। তো এই যে এটা হচ্ছে খুব বেসিক। আমরা সবাই যোগ বিয়োগ গুণ ভাগ শিখি। আমরা ব্রেইনের মধ্যে যে আমাদের এই ক্ষমতা আছে এটা সচেতনভাবে আমরা জানবো। আমরা অনেক বেশি যোগ বিয়োগ গুণ ভাগ বিভিন্ন সংখ্যার করব, মেন্টালি করার চেষ্টা করব। আর আরেকটা জিনিস আমি করব, আমি আজকে প্রথমেই আজকের টকেই এটা ইন্ট্রোডিউস করি যে সংখ্যার একটা চরিত্র আছে। এটার মানে কি? যেমন সংখ্যা একটা ব্যবহারের জিনিস, যেমন আমার কয়টা অ্যাপল আছে আমি গুনলাম, 3টা আছে না 4টা আছে না 5টা আছে, এখানে আমরা অ্যাপলগুলো দেখতে পাচ্ছি। কিন্তু একটু খেয়াল করলেই আমরা দেখব যে 4 যে সংখ্যাটা আর 5 যে সংখ্যা সেটা এক না। যেমন আমার যদি 5টা অ্যাপল থাকে ফর ইনস্ট্যান্স, আর কেউ যদি বলে এটা তুমি কিভাবে ভাগ করতে পারবে, দেখা যাবে যে আমি 5জনকে একটা একটা করে দিতে পারবো 5টা, কিন্তু 5টা আপেল আমি দুইজনকে দিতে পারবো না। দুইজনকে দিতে হলে আমার একটা আপেলকে কেটে ফেলতে হবে। মানে সম্পূর্ণ বডির মধ্যে যে অ্যাপল আছে আমার যদি 5টা থাকে, তখন আমি এটা দুইজনকেও দিতে পারবো না, তিনজনকেও দিতে পারবো না, কিন্তু পাঁচজনকে দিতে পারবো একটা করে। এটা 5-এর একটা চরিত্র। কিন্তু এটা 5 না ভেবে আমরা যদি 6 ভাবি, তো 6কে আমরা দুইজনকে দিতে পারবো তিনটা তিনটা করে, কিন্তু 5টা আপেল আমরা দুইজনকে দিতে পারবো না। তো 5-এর চরিত্র আর 6-এর চরিত্র কিন্তু এক না। তো এইভাবে যখন মানুষ সংখ্যা নিয়ে ভাবা শুরু করলো, ইন্টেলেকচুয়ালি দেখলো, তখন একটা আইডিয়া আসলো যেটাকে আমরা বলি প্রাইম Number. আমি আজকে এটা ইন্ট্রোডিউস করি কথাটা। প্রাইম Number হচ্ছে যে সংখ্যা যেটাকে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না এক ছাড়া। যেমন 5 একটা প্রাইম Number, কিন্তু 6 প্রাইম Number না, কারণ 6কে 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, 4কে আবার 2 দিয়ে ভাগ করা যায়। কিন্তু 3 একটা প্রাইম Number, কারণ 3কে শুধুমাত্র 3 দিয়েই ভাগ করা যায় আর 1 দিয়ে ভাগ করা যায়। তো আমি বলবো যে আমরা আজকের ক্লাসে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে সব কিছু ব্রেইন থেকে আসছে। আমরা সচেতনভাবে এটা ভাববো, আমাদের নাম্বারের প্রতি ভালোবাসা আছে কিনা আমরা জানবো, তারপর সেটা অনুশীলন করব, আমরা নামতাকে এবং মানসাঙ্ককে ফিরিয়ে আনবো এবং সংখ্যাকে যোগ বিয়োগ গুণ ভাগ আমরা ব্যবহারিকভাবে দেখব। বাবা মা বাচ্চাদের সাথে মিলে এটা খোলাখুলি আলোচনা করবে এবং কোনো অবজেক্ট দিয়ে, যেমন একটা আপেল দিয়ে বা অরেঞ্জ দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগটা শেখাবে।
আর এটা শেখাতে গিয়ে দেখবে যে এই যে সংখ্যাগুলো আসলো 1 থেকে 10 পর্যন্ত, এটার মধ্যে প্রাইম Number কোনটা আর কোনটা প্রাইম Number না, এটা খুঁজবে, বা 100-র মধ্যে কোনটা প্রাইম Number আর কোনটা প্রাইম Number না, এটা শিখবে। এইভাবে নিউমারেসির দিকে এবং নাম্বারের প্রতি যে একটা মনস্তাত্ত্বিক যে একটা ইন্টেলেকচুয়াল যে একটা অ্যাটাচমেন্ট সংখ্যার প্রতি, সংখ্যাতত্ত্বের প্রতি, এটা আমাদের হয়ে যাবে এবং আমরা ক্রমাগতভাবে ভালো ম্যাথমেটিক্সে অনেক ভালো হয়ে উঠব, গণিতে অনেক ভালো হয়ে উঠব। এটার যেমন একটা ফার্স্ট স্টেপ আজকের এই টকটা। ধন্যবাদ।